হ্যাপি ট্রফির দ্বিতীয় রাউন্ডের
হ্যালো, আচ্ছা ঠিক আছে না,
চতুর্থ খেলা
পরের রাউন্ড থেকে দু ওভার খেলা হবে, কোনো সমস্যা নেই।
যে দুটির মুখোমুখি হয়েছে শান্তির সংঘ হালদারপাড়া ভার্সেস মেরিগঞ্জ নিহারিকা ক্লাব অর্থাৎ MNC Balichar. শান্তির সংঘ হালদারপাড়া তারা প্রথম ইনিংসে করছে ব্যাট, স্ট্রাইকে নাজমুল, নন স্ট্রাইকে স্ট্রাইকে নাজমুল, নন স্ট্রাইকে মিরাজ এবং ফিল্ডিং করছে MNC Balichar. প্রথম ওভারে বল করছে
বোর্ডম্যান রেডি, খেলা চালু করো, ঝপঝপ।
প্রথম ওভারে বল এসছে হাসান। খেলাটি 6 ওভারে হবে, ওভার লিমিট থাকছে 2 2 1 1। ফার্স্ট আম্পায়ার থাকছে সাবির হালদার এবং সেকেন্ড আম্পায়ার থাকছে, ওনার নাম কি গো ভাই? আনোয়ার হালদার। প্রথম ওভারে বল এসছে।
জামাল ভাই,
টিম অসুবিধা নেই, বলা আছে। দ্বিতীয় রাউন্ড সবকটা খেলার পরে তো একটা খেলা বাকি। এ আজিজ, এরপরে আর একটা খেলার পর তোদের খেলা।
চলতি খেলার পরবর্তী খেলা হাই ভোল্টেজ ম্যাচ, এই পর্যন্ত টুর্নামেন্টের সেরা ম্যাচ হবে এই খেলার পরে। MPS পশ্চিম খালপাড় ভার্সেস বনশ্রী মোবাইল অর্থাৎ KLG, এই খেলার পরের খেলা MPS versus KLG উঁচু করে তুলে দিয়েছে এবং big six, high six, excellent shot নাজমুলের bat থেকে 6 মেরে রানের খাতা খুলল নাজমুল।
খুব সুন্দর একটি ছয়ের মাধ্যমে রানের খাতাটি খুললো নাজমুল। আবারও চালিয়েছে,
আবারও উঁচু করে তুলে দিয়েছে, ক্যাচ হওয়ার সম্ভাবনা ছিল এবং খুব সুন্দর ক্যাচটা তালুবন্দি করল আশিক।
প্রথম উইকেটের পতন। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে বুবাই। স্ট্রাইকে মিরাজ, নন স্ট্রাইকে বুবাই। চলছে প্রথম ওভারের খেলা, তবে বাবুলাল কিন্তু চোট পেয়েছে বলটি ক্যাচ ধরতে গিয়ে।
ভলেন্টিয়াররা কিছু চেয়ার ডাইসে দিয়ে যাও তো, হ্যালো, কিছু চেয়ার ডাইসে দিয়ে যাও, এক জায়গায় 4-5টা চেয়ার আছে।
হ্যালো,
বাবুলাল বেশি চোট পেয়েছে, আশা করব খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তবে সে কিন্তু এখন মাঠের বাইরে চলে যাচ্ছে।
যারা আমাদের মাঠে আসতে পারেননি, এই সম্পূর্ণ টুর্নামেন্টটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখানো হচ্ছে। kultali sports ইউটিউবে গিয়ে সার্চ করুন kultali sports, এবং ওখানে এই টুর্নামেন্টটা পুরোপুরিভাবে দেখতে পাবেন। এবং সেই সাথে সাথে kultali sports চ্যানেলটা দেখুন এবং সাবস্ক্রাইব বলে একটা অপশন আছে, ওখানে ক্লিক করুন এবং তার পাশে বেল আইকন ঘন্টার মতো একটা অপশন আছে, ওখানেও ক্লিক করুন এবং লাইক দেবেন ও শেয়ার দেবেন, আরো ভালো ভালো টুর্নামেন্ট উপভোগ করতে পারবেন। হ্যালো
প্রথম ওভারে খেলা চলছে, অলরেডি প্রথম উইকেটের পতন হয়ে গিয়েছে হালদারপাড়ার।
হ্যালো ভাই শাহান, ফার্স্ট হয়ে ক্যাপ্টেনকে বলছি, আপনাদের যে প্লেয়ারটা উঠে গিয়েছে ওই প্লেয়ারটা ব্যাটিং করতে হলে মিনিমাম 2 ওভার ফিল্ডিং করাতে হবে এবং পাশাপাশি ওর পরিবর্তে যে ফিল্ডিং লাগবে সে কিন্তু কোনো বল করতে পারবে না। আম্পায়ার খেলা চালু করো।
স্ট্রাইকে বুবাই, নন স্ট্রাইকে মিরাজ, বলে হাসান। চলছে প্রথম ওভারে খেলা, নো বল হওয়ার সম্ভাবনা, কিন্তু সঠিক বল, গ্রেট বল হাসান। এবার কিন্তু দেখে শুনে চালিয়ে দিয়েছে
এক্সেলেন্ট শট বুবাইয়ের ব্যাট থেকে অসাধারণ একটি ছয়ের মার শান্তি সংঘ হালদার পাড়ার দলীয় রান গিয়ে পৌঁছেছে 12।
এবং এই 12 রান এসছে কিন্তু দুটি ছয়ের মাধ্যমে। প্রথমে নাজমুলের ব্যাট, এবার বুবাইয়ের ব্যাট থেকে,
আম্পায়ার আবার শেষ নাকি? আবার শেষ। এক ওভার শেষে এক উইকেট হারিয়ে দুটো ছয়ের মাধ্যমে শান্তি সংঘ হালদার পাড়ার দলীয় রান 12।
এবং সাথে সাথে এই লাইভে লাইকের এম রাখছি 50টি, যদিও লাইভে রয়েছে 100+ মেম্বার।
স্ট্রাইকে এসছে মিরাজ, নন স্ট্রাইকে বুবাই। আর দর্শকদেরকে জানাচ্ছি, বাইরে থেকে ক্যাচ ধরবেন, কাউন্সিলে এসে বিস্কুটটা সংগ্রহ করবেন।
স্ট্রাইকে যে ব্যাটসম্যানটি কখনো কখনো চলে শান্তি সংঘর এই ব্যাটসম্যানের রাজ, নামটি মনে রাখবে মিরাজ। স্ট্রাইকে মিরাজ, নন স্ট্রাইকে বুবাই। দ্বিতীয়বার বল করতে এসছে ফিরোজ MNC বালিচরের।
ফিরোজ আলতো করে ঠুকে দিয়ে বল ফেরত আসার আগে দুটি রান কমপ্লিট। এই খেলার পরে high voltage match, MPS versus Banasree mobile অর্থাৎ কেএলজি। উভয় টিমের উঁচু করে তুলে দিয়েছে, আবারও 6। মহিলারা খেয়াল ধরতে পারলে 500 স্প্রাইটের বোতল এবং দুটো বিস্কুটের প্যাকেট।
একটু আগেই বলেছিলাম শান্তি সংঘের ব্যাটসম্যান, এই ব্যাটসম্যানেরই চলে রাজ, নামটি মনে রাখবে মিরাজ।
বড় সুযোগ,
স্ট্রাইকে
6-এর সুবাদে দলীয় রান 20। হ্যালো সুরাবুদ্দিন মোল্লা কাকা, সুরাবুদ্দিন মোল্লা আপনি ডায়াসে চলে আসুন।
আবারও সুইপ শট খেলার চেষ্টা, তবে ব্যাটে বলে করতে পারলো না, ডট বল। এবার কিন্তু
হোয়াইট বল আবারও সজোরে চালিয়েছিল, ব্যাটে বলে কোনো সংযোগ হয়নি। অতিরিক্ত একটি run, leg bye, no ball.
no ball হওয়ার সম্ভাবনা এবং নো বল, অতিরিক্ত একটি রান।
স্ট্রাইকে বুবাই, বারবার পরাস্ত হচ্ছে বুবাই।
অসাধারণ
বোলিং এ ফিরোজ। স্কোর বোর্ড 24 রানে পৌঁছে গিয়েছে শান্তি সংঘ হালদারপাড়া। আবারও হোয়াইট বল, আবার শেষ, দু ওভার শেষে এক উইকেট হারিয়ে শান্তি সংঘ হালদারপাড়ার সংগৃহীত রান 25, 25 রান সংগ্রহ করেছে শান্তি সংঘ হালদারপাড়া। হ্যালো,
তৃতীয় ওভারে বল করতে এসছে আলো, MNC Balichar. স্ট্রাইকে বুবাই, নন স্ট্রাইকে মিরাজ। লাইকের টার্গেট রেখেছিলাম 50টি, কমপ্লিট হয়েছে সবে মাত্র 17টি। এখনো পর্যন্ত যারা এই হাই ভোল্টেজ
ব্যাটিং এ বুবাই বল করতে এসছে আলো।
নো বল, অতিরিক্ত একটি রান।
নো বল ছিল, 1 রান। বারবার পরাস্ত হচ্ছে বুবাই, বোলিং এ আলো, আবারও পরাস্ত, অসাধারণ বল করছে, চালিয়েছিল সজোরে, বল ফেরত আসার আগে 2টি রান, 2 রান। স্কোর বোর্ড 28, 2 রান। ওভার শেষ, 3 ওভার শেষে 1 উইকেট হারিয়ে 30 রান সংগ্রহ করেছে শান্তি সংঘ হালদারপাড়া।
চতুর্থ ওভারে বল করতে এসছে MNC বালিচরের কামরুল। স্ট্রাইকে মিরাজ, নন স্ট্রাইকে কামরুল। প্রথম বলটি হোয়াইট দিয়ে শুরু করেছে।
হোয়াইট বল, বল করতে এসছে কামরুজ্জামান, ব্যাটিং এ মিরাজ মোল্লা। রিভার্সিভ, দারুণ শট করেছিল, দুর্ভাগ্যবশত বলটা বাউন্ডারি হয়নি, বল ফেরত আসার আগে 2টি রান। উঁচু করে তুলে দিয়েছে, বল ফেরত আসার আগে 2টি রান।
অসাধারণ রানিং বিটুইন the wicket দেখতে পাচ্ছি এই দুটি ব্যাটসম্যানের মধ্যে। স্ট্রাইকে মিরাজ, নন স্ট্রাইকে বোবাই। চলছে চতুর্থ ওভারের খেলা, বলে কামরুল।
হ্যালো, আবারও চালিয়েছিল, বল ফেরত আসার আগে 2 রান। 6-এর হ্যাটট্রিক হলে, এক ওভারে 6-এর হ্যাটট্রিক হলে অসীম হালদারের পক্ষ থেকে 100 টাকা পুরস্কার। আবারও সজোরে চালিয়েছে, 2 রান, দলীয় রান 39।
খুবই সুন্দর একটি
4 ওভার শেষে 1 উইকেট হারিয়ে 39, হাতে আছে আর মাত্র 2টি ওভার।
খুবই সুন্দর একটি ওভারের সমাপ্ত হলো। কামরুল অসাধারণ বল করে গিয়েছে।
ভাই কেএলজি আর এমপিএস আজান হবে, মাইক বন্ধ থাকবে। উভয় টিমকে বলছি টসটা সেরে যাও, লেট করে আসলে ওভার ঘুমিয়ে খেলা করাবো।
পঞ্চম ওভারে বল করতে এসছে আলো, স্ট্রাইকে বুবাই, নন স্ট্রাইকে মিরাজ। লাইক এম ছিল 50টি, কমপ্লিট হতে আর মাত্র 15টি লাইকের প্রয়োজন। যারা এখনো পর্যন্ত লাইক করোনি সবাই একসাথে ফাটাকসে 50টা লাইক কমপ্লিট করে দাও। দেখতে পাচ্ছ চোট পেয়েছিল বাবুলাল, সে কিন্তু ট্রিটমেন্ট নিয়ে আবারও মাঠের মধ্যে প্রবেশ করছে খুঁড়িয়ে খুঁড়িয়ে।
এমপিএস আর কেএলজি।
প্রথম বল চালিয়েছিল, মিড উইকেটে খেলা ফিল্ডার ছোট্টুর হাতে ক্যাচ আউট হয়ে তৃতীয় উইকেটের পতন ঘটলো শান্তির সঙ্গে হালদারপাড়ার। বুবাই প্যাভিলিয়নের পথে ফিরে যাচ্ছে। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে মাসুম, স্ট্রাইকে মিরাজ, নন স্ট্রাইকে মাসুম। বলে আলো, চলছে পঞ্চম ওভারের খেলা।
এই খেলার পরবর্তী খেলা হাই ভোল্টেজ, সেই ম্যাচে যে দুটি টিম মুখোমুখি হতে চলেছে, এমপিএস মেরিগঞ্জ পশ্চিম খালবার ভার্সেস কেএলজি পূর্ব খালবার, যারা এই মাঠে বনশ্রী মোবাইল সেন্টার কচিয়ামারা নামে খেলছে। Captain Raju Mohanty, Banasree mobile centre Herobhanga এবং কচিয়ামারা। এখানে সমস্ত কোম্পানির মোবাইল ফ্রি কস্ট EMI দেওয়া হয়। পরিচালনায় রাজু মহান্তি। এবং এই দোকানে বিভিন্ন কোম্পানির মোবাইল, যে কোনো মোবাইল রিপেয়ারিং করানো হয়। পরিচালনায় Raju Mohanty. Beautiful bowling by Alo, খুব সুন্দর বল করেছে আলো। চলছে প্রথম ইনিংসের খেলা। কভার অঞ্চলে বল চলে যাচ্ছে, ফিরে আসার আগে একটি রান। স্ট্রাইকে মিরাজ। ঝিমিয়ে পড়েছে শান্তি সংঘ হালদারপাড়ার ব্যাটসম্যানরা, ব্যাটে বলে করতে পারছে না খুব একটা। ইয়র্কার বলে পরাস্ত মিরাজ, ডট বল। স্টেপ আউট করে খেলার চেষ্টা, মিড অন থেকে বল ফিরে আসার আগে দুটি রান, সাথে সাথে বলটি ছিল নো, 3 রান হবে। ডট বলের সাথে সফল ওভারের খেলা এখানে সমাপ্ত। 5 ওভারের খেলা এখানেই সমাপ্ত। বোর্ডটা একটু ঘোরাবে। 3 উইকেট, 2 উইকেট। 5 ওভার শেষে 2 উইকেটের বিনিময়ে 43 রান সংগ্রহ করেছে শান্তি সংঘ হালদারপাড়া। অর্থাৎ এই ওভারে মাত্র 4 রান নিতে পেরেছে এবং অন্তিম ওভারে বল করতে আসছে এই ইনিংসের ফিরোজ, স্ট্রাইকে মাসুম, নন স্ট্রাইকে মিরাজ।
প্রথম বল চালিয়ে দিয়েছে মিড অন, সেখান থেকে ফিরে আসার আগে দুটি রান, 3 রান নেওয়ার চেষ্টা এবং সম্ভবত রান আউট, এবং রান আউট মিরাজ শেষ পর্যন্ত পরাস্ত হয়ে প্যাভিলিয়ন পথে ফিরে যাচ্ছে। এবং এই ইনিংসের অর্থাৎ প্রথম ইনিংসের লাইকের টার্গেট রেখেছিলাম 50টি, কমপ্লিট হতে আর মাত্র 13টি লাইকের প্রয়োজন। লাইভে রয়েছে 100 প্লাস মেম্বার। সবাইকে রিকোয়েস্ট করবো যারা যারা এখনো পর্যন্ত লাইক করনি, লাইক করে 50টি লাইক কমপ্লিট করে দাও। আর যারা লাইক করেছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে, নন স্ট্রাইকে যাচ্ছে সে আমান, স্ট্রাইকে মাসুম, নন স্ট্রাইকে আমান। আর মাত্র 7টি লাইকের প্রয়োজন 50টা লাইক কমপ্লিট হওয়ার জন্য। চালিয়ে দিয়েছে মাসুম সীমানার বাইরে লং অনের উপর দিয়ে, সেখানে ফিল্ডার ছিল ফারুক, জাস্ট দেখতে ছিল সে কেমন ভাবে যাচ্ছে বলটি মাঠের বাইরে। সুন্দর একটি ছয়ের মার। আর মাত্র 5টি লাইকের প্রয়োজন এবং 4টি লাইকের প্রয়োজন 50 কমপ্লিট হতে। এবারে কিন্তু ডট বল, তবে লেগ বাই থ্রু একটি রান, স্ট্রাইকে আমান। সাথে সাথে 50টি লাইক কিন্তু দেখতে দেখতে কমপ্লিট হয়ে ক্রস হয়ে যাচ্ছে। দেখা যাক কতটি লাইক হয় এবং যারা যারা লাইক করছে সবাইকে জানাই দিল থেকে ধন্যবাদ। লেগ সুইং, বল চলে যাচ্ছে স্কোয়ার লেগ, সেখানে ফিল্ডার হচ্ছে হাসান। দুটি রান এবং রান আউট, আরো একটি উইকেটে পতন। চলছে শান্তি সংঘ হালদারপাড়ার মাঠে দ্বিতীয় রাউন্ডের খেলা, মুখোমুখি হয়েছে শান্তি সংঘ হালদারপাড়া ভার্সেস MNC Balichar. প্রথমে ব্যাট করছে শান্তি সংঘ হালদারপাড়া, লাস্ট ওভার চলছে, বলে ফিরোজ, স্ট্রাইকে মাসুম, নন স্ট্রাইকে সবেমাত্র ক্রিজ আসছে, যদিও ব্যাটসম্যানের নামটি জানা নেই এখনো পর্যন্ত।
ব্যাটিং এ যাচ্ছে হানিপুর, আমাদের বিহারি ভাই।
ব্যাটে যাচ্ছে বিহারি ভাই। এখনো পর্যন্ত এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি সবাই একসাথে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল সেট করে খেলাটা দেখতে শুরু করে দাও। এবং এরপর রয়েছে দ্বিতীয় ইনিংস। প্রথম ইনিংস শেষ হওয়ার সাথে সাথে কিন্তু লাইভটা বন্ধ থাকবে, ঠিক 1 মিনিটের মধ্যে আবারও লাইভে ফিরে আসবো, ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করবে। শুরু হবে দ্বিতীয় ইনিংস MNCর ব্যাটিং। ডট বল, সাথে সাথে একটি রান লেগ বাই থ্রু, এবং সমাপ্ত হলো প্রথম ইনিংসের খেলা এখানেই।
হ্যালো, 57 রান, জিততে গেলে 58 রান করতে হবে।
জিততে গেলে 58 রান করতে হবে 6 ওভার MNC বালিচরকে। লাইভটা এখানে করছি সমাপ্ত, এখনই ফিরে আসছি, কেউ কোথাও যাবে না। এবং দ্বিতীয় ইনিংসে লাইকের টার্গেট থাকছে 17টি।